হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মানবিক সাহায্য সংস্থা এমএসএস এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে টিডিসিইউ এবং টিডিসিইউ পদে আপনাদের দুইশো জন লোক নিয়োগ করা হবে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আজকে আপনাদের সাথে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মানবিক স্বাস্থ্য সংস্থা এমএসএস প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার টিসিডিউ পদে লোক নিয়োগ করা হবে। এখানে পদের সংখ্যা হচ্ছে দুইশো জন এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশ তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাদের স্নাতক অথবা স্নাতক সম্মান অথবা মাস্টার্স থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর বা সমমান পাশ করলেই আপনাকে এই পদটিতে আবেদন করতে পারবেন। এবং বয়স হচ্ছে আপনাদের যাদের বয়স আঠারো থেকে বত্রিশ তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগ এবং অথবা উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থার যে কোনো এলাকায় কর্ম কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি করা হতে পারে। আপনাদের কেন্দ্র হচ্ছে প্রাথমিক জরিপ কার্য সম্পাদন করা, নির্ধারিত এলাকার মধ্যে কেন্দ্র তৈরি করা, উপযুক্ত সদস্য কেন্দ্রে ভর্তি করা এবং আপনাদের সাধারণ জমা আদায় ও ফেরত সকল সদস্যের নিকট হতে সাধারণ জমা আদায় নিশ্চিত করা এবং পাসবইয়ে এন্ট্রি নিশ্চিত করা, তিন মাস পর কেন্দ্রের পাসবই কালেকশন সিট ও সহকারী খতিয়ানের ব্যালেন্সিং করা। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা হচ্ছে আপনাদের শিক্ষানবিশ স্কেল ষোলো হাজার থেকে সতেরো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত হবে। এখানে উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযুক্তি ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধা নেই, আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষা উপবৃত্তি আপনাদের থাকছে। এবং কর্মক্ষেত্র অফিসে কাজ করুন এবং কর্মসংস্থানের অবস্থা হচ্ছে আপনাদের ফুল টাইম। এ ছিল আজকে প্রকাশিত হওয়া আপনাদের এমএসএস এনজিওর নিয়োগটি। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।